উৎসব মরশুমে ওপারের ইলিশ এপার বাংলায়। বারোশো টন ইলিশ আসছে ভারতে। ইলিশ উৎপাদন কম হয়েছে, রফতানিও হবে কম, জানিয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতে বারোশো টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সোমবার জানান বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। যদিও সপ্তাহখানেক আগেই এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছিল বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। প্রসঙ্গত, গত বছর উৎসব মরশুমে তিন হাজার টন ইলিশ রফতানির অনুমোদন দিয়েছিল বাংলাদেশ সরকার। পরে সেই সিদ্ধান্ত থেকে সরে দু হাজার চারশো কুড়ি টন ইলিশ প্রতিবেশী দেশে পাঠিয়েছিল তারা। চলতি বছরে গতবারের অর্ধেক ইলিশ আসছে ওপার বাংলা থেকে, মাত্র বারোশো টন। সম্প্রীতি আর সৌজন্যের কারণে ইলিশ পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার দাবি, কোনো চাপ নয়, তাদের সৌজন্য বোধ রয়েছে। সাযুজ্য রেখে ওপারের ইলিশ পৌঁছবে এ বাংলায়। তবে গত মরশুমের তুলনায় এবার ইলিশ উৎপাদনে কিছুটা ভাটা পড়েছে। জুলাইয়ে সাঁইত্রিশ এবং আগস্টে সাতচল্লিশ শতাংশ উৎপাদন কম হয়েছে, তার ফলেই ইলিশে টান। বাংলাদেশের রূপালী শস্য নিয়ে বাড়তি উৎসাহ রয়েছে পশ্চিমবঙ্গবাসীর, কিন্তু রফতানি কম হওয়ার দাম কিছুটা বাড়তে পারে আশঙ্কায় এপার বাংলা।